আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হাসান খান। আজকে আমি কথা বলবো যে পাঁচটি খাবার খেলে মানুষ সহজে বুড়ো হয় না এবং কোলাজেন বাড়ে হু হু করে। আমাদের শরীরে বার্ধক্য আসে মূলত আমাদের বডিতে যদি কোলাজেনের পরিমাণ কমে যায়, তাহলে বলিরেখা, সূক্ষ্মরেখা, ত্বক ঝুলে যাওয়ার মতো লক্ষণগুলো আমাদের শরীরে দেখা যায়, যার কারণে বুড়ো দেখা যায়। একটা গবেষণায় দেখা যায় যে আমাদের বয়স যদি পঁচিশ বছর হয়, পঁচিশ বছর পরে প্রাকৃতিকভাবে ন্যাচারালভাবে কোলাজেনের পরিমাণ এক পার্সেন্ট হারে হ্রাস পেতে থাকে, কমতে থাকে। তাই যে খাবারগুলো খেলে কোলাজেনের পরিমাণ বাড়বে সে খাবারগুলো নিয়ে আমি আজকে কথা বলবো। নাম্বার ওয়ান যে খাবারটা আপনি খাবেন সেটা হচ্ছে কমলা লেবু, পাতি লেবুর মতো টক ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। ভিটামিন সি জাতীয় খাবারে প্রচুর পরিমাণে কোলাজেন থাকে, যেটা আমাদের বডিতে বার্ধক্যকে দমিয়ে রাখে। দ্বিতীয় যে খাবারটা আপনি খাবেন সেটা হচ্ছে হাড়ের ঝোল। আমাদের মাটন, চিকেন, বিফ এটার ঝোলে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড, গ্লিসারাইড, প্রচুর পরিমাণে amino amino acid, collagen, phosphorus, iodine, calcium এই জাতীয় জিনিস প্রচুর পরিমাণে আছে, যেটা আমাদের বডির জন্য খুবই উপকারী। তৃতীয় যে খাবারটা খেলে আমাদের বার্ধক্য আসে না সেটা হচ্ছে, বা ত্বক ঝুলে যায় না বা বলিরেখা, সূক্ষ্মরেখা দেখা যায় না, সেটা হচ্ছে সার্ডিন মাছের হাড়, ত্বক এবং আঁশে প্রচুর পরিমাণে কোলাজেন থাকে। সো তাই এই সার্ডিন মাছের পুরো অংশই যেহেতু খাওয়া যায়, তা এটা আপনি আপনার খাবারে রেখে দিতে পারেন। চতুর্থ যে খাবারে আপনার কোলাজেনের পরিমাণ যথেষ্ট থাকে সেটা হচ্ছে ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরির মতো বেরি জাতীয় ফলে প্রচুর পরিমাণে কোলাজেন থাকে, যেটা আমাদের কোলাজেনের পরিমাণ বাড়িয়ে দেয় এবং আমাদের শরীরকে, ত্বককে ভালো রাখে। এটার কারণে আপনি সহজে বুড়ো হবেন না। পঞ্চম যে খাবার খেলে আপনার বডিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি উৎপন্ন হবে সেটা হচ্ছে ব্রকলি নামক সুস্বাদু ও সহজ ফলে সবজিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে এবং এটা থেকে আমাদের বডিতে খুব ভালো উপকার দেয়, যেটার কারণে আপনি সহজে বুড়ো হবেন না। দর্শক, এই যে আমি পাঁচটা খাবারের কথা বললাম, এটা যদি আপনার আমাদের দৈনন্দিন খাবারে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের বডিতে কোলাজেনের পরিমাণ সমহারে ভালো থাকবে, আমাদের খুব সহজে আমাদের এরকম বুড়ো দেখা যাবে না। দর্শক, আশা করি এটা থেকে আপনারা অনেক উপকৃত হবেন। আজকে পর্যন্ত।